এদিন সব দ্বন্দ্ব ভুলে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার ডাক অনুব্রত মণ্ডলের। ইলামবাজারে বলাকা অনুষ্ঠান ভবনে দলীয় বিজয়া সম্মেলন থেকে ঘোষণা অনুব্রত মণ্ডলের এবং বেশ কয়েকজন কর্মীকে মন্ত্রীর চন্দ্রনাথ সিনহার হাত দিয়ে সংবর্ধনা জানানো হয়। রবিবার বিকেল চারটে নাগাদ বীরভূমের ইলামবাজার বলাকা অনুষ্ঠান ভবনে বীরভূম জেলা ও ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হয় বিজয়া সম্মেলন। দলের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে বীরভূম জেলার তৃণমূলের নেতা কর্মীরা সকলেই উপস্থিত ছিলেন। জেলার কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল, সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায় চৌধুরী, বোলপুর সাংসদ অসিত কুমার মাল, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান ও ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার ও সহ সভাপতি দুলাল চন্দ্র রায় সহ অঞ্চল ও বুথের দলীয় কর্মীরা ও অগণিত সাধারণ মানুষ। মঞ্চে দেখা যায় নেতৃত্ব দিতে কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডলকে। গতবারের থেকে ইলামবাজার ব্লকের ভোটের লিড আরও বাড়ানোর কথা বলেন কর্মীদেরকে। বীরভূম জেলা তৃণমূল কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল বিজয়ের মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে হবে, ভোটের লিড আরও বাড়াতে হবে, মানুষের সাথে জনসংযোগ বাড়াতে হবে। ছাব্বিশের বিধানসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব কঠিন একটা নির্বাচন হতে চলেছে। স্বাভাবিকভাবেই এখন থেকেই মাঠে নেমে পড়তে হবে। প্রতিটি কর্মসূচিতে বুথ সভাপতি এবং অঞ্চল সভাপতিদের সামনের সারিতে রাখুন, তারাই দলের সৈনিক, ভোট কৌশল তারাই। ব্লক সভাপতিদের মাথায় চাপ থাকে, তাই সবকিছু ভুলে গিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়যুক্ত করার বার্তা দেওয়া হয়। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট।
এবং খুব সুন্দর আমার এখানকার যারা ব্লক প্রেসিডেন্ট আছে, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে, যারা বুথ প্রেসিডেন্ট আছে, ইলামবাজার খুব শক্ত ঘাঁটি, এখানে কিছু করা যাবে না। এই আটচল্লিশ হাজার হয়েছে, ওটা আমার যেটা আইডিয়া বারো থেকে চোদ্দো হাজার বাড়বে।
আজ থেকে কি লিড বেঁধে দিলেন?
লিড লিড বাঁধার তো অধিকার আমার নাই, লিড তো দেবে কর্মীরা।
কর্মীদেরকে বললেন লিড দিতে হবে।
কর্মীরাকে বললাম তোমরা ভোটটা বাড়াও, লিড বেঁধে দেওয়ার অধিকার আমার নাই, বাড়াও, আমি মুখে বলতে পারি বাড়াও।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক।
পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.